বন্ধুরা, কখনো কি তোমাদের মনে প্রশ্ন জেগেছে, এই পৃথিবীতে যারা সৎ, যারা ঈশ্বর ভক্ত, যারা ধর্ম মতে চলে, তাদের জীবনে কেন এত কষ্ট আসে? আর যারা অন্যায় করে, মিথ্যা বলে, প্রতারণা করে, তাদেরই জীবন কেন এত সুখের? একদিন ঠিক এই রকমই একটা প্রশ্ন নিয়ে এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞাসা করছেন, মহারাজজি, আজকাল দেখি যারা ধর্ম মতে চলে, সৎভাবে কাজ করে, সত্যবাদী জীবনযাপন করে, তাদেরই জীবন সবসময় দুঃখ আর কষ্টে কাটে। আর যারা অসৎ, লোভী, অন্যায়কারী, তারা বিলাসী জীবনে হাসতে হাসতে দিন কাটায়। এ কেমন বিচার মহারাজজি? এই কথা শুনে মহারাজজি তখন মৃদু হেসে বললেন, তোমার মনে যে প্রশ্নটা জেগেছে, এটা শুধু তোমার প্রশ্ন নয়, সারা পৃথিবীর অসংখ্য মানুষের মনে এই একই প্রশ্ন আছে। তারপর মহারাজজি বললেন, দেখো বাচ্চা, জীবনের রচনা দুইভাবে হয়েছে। সবার প্রথম যখন মানবদেহ সৃষ্টি হয়েছে, তখন তার গঠন হয়েছে দুই উপাদানে, একটা হলো পাপ আর একটা হলো পুণ্য। দেবতাদের দেহ কেবল পুণ্য দিয়ে তৈরি, আর নরকের জীবেরা কেবল পাপ দিয়ে। কিন্তু আমরা মানুষেরা, আমাদের শরীর তৈরি হয়েছে পাপ আর পুণ্য এই দুইয়ের মিলনে।
তখন মহারাজজি একটি উদাহরণ দিয়ে বলছেন, যেমন ধরো একটা রাস্তার কুকুর সামান্য খাবারের জন্য চারিদিকে ছুটে বেড়ায় এবং মার খায়, আর অন্যদিকে কিছু কুকুর এসি গাড়িতে বসে ঘুরে বেড়ায় এবং খাবারের কোনো অভাব নাই। এই দুই কুকুরের শরীরই একই, কিন্তু তাদের জীবনে পার্থক্যের প্রধান কারণ হল একটার ভাগ্যে আগের জন্মের পুণ্যের পরিমাণ বেশি, আর একটার ভাগ্যে আগের জন্মের পাপের পরিমাণ বেশি। তারপর মহারাজজি বলছেন, যে মানুষ আজ সৎভাবে ধর্মমতে চলেছে তবুও কষ্ট পাচ্ছে, তার মানে সে আগের জন্মে কিছু পাপের বীজ বপন করেছে। অন্যদিকে যে মানুষ আজ অন্যায় করছে কিন্তু প্রচুর সুখে আছে, তার মানে সে তার আগের জন্মের পুণ্যের জোরে টিকে আছে। কিন্তু এখন যে সে নতুন করে পাপের চাষ করছে এবং যখন সে এই চাষের ফল পাবে তখন তার ধ্বংস নিশ্চিত। তারপর মহারাজজি বলছেন, এই আমরা যে শুভ অশুভ কর্ম করি সবসময় তা তৎক্ষণাৎ ফল দেয় না। যেমন একটা গাছের বীজ বপন করলে তা একদিনেই গাছ হয় না, কিন্তু এক সময় সেই গাছই আশ্রয় দেয়, ফল দেয়, ছায়া দেয়। তেমনি আজ যে কর্ম করছ তার ফল ধীরে ধীরে পড়বে, কিন্তু নিশ্চিতভাবে আসবে।
তারপর মহারাজজি বললেন, এই পৃথিবীতে সবাই চারটে জিনিসের জন্য জীবন নষ্ট করছে: ভালো খাওয়া, ভালো পোশাক, ভোগ আর প্রশংসা। আর এই চার জিনিসই মানুষকে ভগবানের পথ থেকে সরিয়ে দেয়।
তারপর মহারাজজি বলছেন, তোমরা বলছো ধর্মে চলা মানুষ কষ্টে থাকে, কিন্তু আমি বলি ধর্মে চললে কিছুদিন পরীক্ষা হয়, কিছু কষ্ট আসে, কিন্তু সেই কষ্টই হল তোমার আসল আশীর্বাদ। তারপর মহারাজজি মহাভারতের উদাহরণ দিলেন, যেখানে তিনি বলছেন যুধিষ্ঠির মহারাজ কত কষ্ট সহ্য করেছেন, বারো বছর বনবাস, এক বছর অজ্ঞাতবাস এবং দুর্যোধন সব কিছু কেড়ে নিয়েছিল, কিন্তু সবশেষে জয়ী হল যুধিষ্ঠির। যুধিষ্ঠির হল ধর্মের পথে চলা রাজা, আর দুর্যোধনের হল সর্বনাশ।
তারপর মহারাজজি বলছেন, ধর্মের পথে চললে প্রথমে কষ্ট আসতে পারে, কিন্তু পরিণামে ফল হয় চরম আনন্দের। কিন্তু যারা ভণ্ডামি করে, হাতে মালা নিয়ে ভেতরে খারাপ কথা ভাবে এবং লুকিয়ে খারাপ কাজ করে, তারা যতই বাইরে থেকে ধর্মের নাটক করুক, ভগবান তা জানেন, তাদের পতন একদিন হবেই। তারপর মহারাজজি সেই সব মানুষদের উদাহরণ দিলেন যারা দান করে শুধু নিজের নাম প্রচারের জন্য। যেমন মন্দিরে দান করে পাথরের উপর নিজের নাম লিখে দেবে, অথবা কোনো গরিবকে দান করে ভিডিও বানাবে। মহারাজজি বলছেন, তাহলে সেটা ধর্ম নয়, কারণ যারা নাম যশের জন্য মানুষকে সাহায্য করে বা কোথাও দান করে, তাদের পূর্ণ নষ্ট হয়ে যায়।
মহারাজজি বলছেন, সত্যিকারের ধর্ম অন্তর থেকে আসে। সেই ধর্ম প্রথমে কষ্ট দেয়, কিন্তু শেষে আনন্দের সাগরে নিয়ে যায়। তারপর মহারাজজি শ্রীকৃষ্ণের বন্ধু সুদামাজির উদাহরণ দিয়ে বলছেন, সুদামাজিকে দেখো, তিনি ভগবান কৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি ঠিকমতো খেতে পেতেন না, সংসারে প্রচুর অভাব ছিল, কিন্তু তিনি কখনো ধর্মের পথ ছাড়েননি, কখনো কোনো পাপ কাজ করেননি এবং শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ তাকে এত ধন সম্পত্তি প্রদান করলেন যে দ্বারকা নগরীর মতন সুদামা নগরী তৈরি হয়।
মহারাজজি বলছেন, ধর্মের পথে চলা মানুষ প্রদীপের মতো, ছোট করে জ্বলে কিন্তু ধীরে ধীরে পুরো ঘর আলোকিত করে তোলে এবং লম্বা সময় পর্যন্ত জ্বলতে থাকে। আর যে পাপের পথে চলে সে হয়তো এখন হ্যালোজেন লাইটের মতন ঝলমল করছে, কিন্তু হঠাৎ করেই ফিউজ হয়ে যাবে। তাই কখনো ভেবো না যে ধর্মের পথে চলা মানুষ কষ্টে থাকে, এটা সাময়িক। ধর্ম সব সময় জয়ী হয়, যেমন শাস্ত্রে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিতাহ। সবশেষে মহারাজজি বলছেন, পাপ আজ লুকিয়ে থাকতে পারে, কিন্তু কাল প্রকাশ পাবে এবং আজ না হোক কাল পাপের ফল পেতেই হবে, এটা শতভাগ সত্য।
তাহলে বন্ধুরা, মহারাজজির এই বাণী শুধু গল্প নয়, এটা জীবনের এক চিরন্তন শিক্ষা। তাই জীবনে যত কষ্টই আসুক, ধর্মের পথে থেকো, সততার সঙ্গে থেকো, কারণ সত্য কখনো হার মানে না, সে শুধু অপেক্ষা করে তার সময়ের জন্য। তাহলে আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো এইভাবে বাংলায় শুনতে চাও, তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও, কারণ আমরা প্রেমানন্দ মহারাজজির হিন্দি ভিডিওগুলো বাংলায় রূপান্তরিত করে থাকি। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।